Buon giro.
Di visitatori ed è stato premiato.
Sì.
Ok.
Ritornare qua per
ঘন্টার জন্য কত ইউরো নিছে?
Vishiru.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। সবাইকে welcome আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমাদের গন্তব্যস্থল খুব সুন্দর একটি জায়গা, যেখানে আমরা এই ফার্স্ট টাইম যাচ্ছি।
যাব না ওই জায়গায়, অতিরিক্ত গরম, ওইখানে গেলে আমরা আসলে সিদ্ধ হয়ে যাবো আজকে।
জায়গাটি ইতালির মান্তবা শহরে অবস্থিত। জায়গাটির নাম হচ্ছে পার্কো দি সিগুর্তা।
এটা কি?
আমি আমার অনেকগুলো ছবিতে এই নামটা উল্লেখ করেছি, আর আজকে সেই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম।
চিপস, চিপস খাবে? সরো সরো, ব্যথা পাবো, ব্যথা পাবো মামা, ব্যথা পাবো।
আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
লিটল বেবি,
যেহেতু সারাদিন সেখানে থাকবো, সেজন্য সারাদিনে যা যা প্রয়োজন আমাদের সব কিছু আমরা আমাদের কাছে নিয়ে নিয়েছি।
এই little baby, little little baby. বাবা, সে তার সিটে বসার জন্য যাচ্ছে।
এখন রওনা দেওয়ার পালা।
হ্যাঁ,
এই তো আমরা চলে এসেছি একদম পার্কে ঢোকার মেইন গেটে।
এটা হচ্ছে
ওখানে সম্পূর্ণ পার্কের লোকেশন বড় করে দেয়া আছে খুব সুন্দরভাবে।
এটা হচ্ছে তার গেট, মেইন গেট। এটার ভিতর দিয়ে এন্ট্রি করতে হবে।
এটা হচ্ছে কাউন্টার। দাঁড়াও, ছত্রিশ টাকা আর কিছু কেজি কেমন?
কি ট্রেন কি ও মাস থেকে নেওয়া যাবে কিনা?
হ্যাঁ, Ok, quindi possiamo girare tutto il parco.
এই পাশ দিয়ে। Grazie.
আর কইতাছে নিনে নেওয়া লাগে, এন থেকে লয়ে যাওয়া লাগবে, আমরা নিজেরা গুজার করা পারবো।
ওকে, নিজেরা এখন নিতে হবে।
হ্যাঁ,
তুমি গুইদারি করবা?
তাই স্বাভাবিক নর্মাল।
কারো ছিল তবে লাসারে করবো।
কারো ছিল ওইটার মধ্যে উঠালাম যা কারো বাবা চিনি আয় ওন যাইতো আসো।
তাহলে নেও।
আর নাহলে যে ট্রেনিং আছে এটা চললে পরে আর আর এটার মধ্যে ওই যে এটার মধ্যে লইলে পরে কি হবো, মানে এরা চালাইবো থামবো না, কারণ আমরা
না, এটা এটা তো অন্য একজন চালাবে, আর এটা বেশি বড়, ছোটটাই নাও, সেটাই বেটার হবে। না না, তুমি চালাও, তুমি নাও, এটা বেটার হবে। আগে জিজ্ঞেস করো কি বলে, বুঝছো না?
Ah sì, sì, sì.
Macchina.
È un giro a senso unico che vi riporta qua.
Ah ok, quindi devo seguire tutta la strada, poi la porta qua.
Esatto, esatto.
Parla a fare la piedi, Ci sono?
Eh, si fa in eh, tre orette più o meno tutto il parco.
Mm.
Due o tre ore.
E invece il trenino?
Paga.
Quindi questa si ferma, no? Parte.
No, fa il giro panoramico del parco.
Andavo. Buttare.
Allora, se dovete parcheggiare da qualche parte, adesso togliete la chiave e mettete il freno a mano.
আয়শা পাপাকে শিখাই দিতেছে না।
Ora passate qua sotto il portico, girate subito a destra e seguite i cartelli bianchi con le indicazioni.
Ok.
আমরা এখন এই রেন্টে নিয়ে নিয়েছি।
আয়সারে আয়সারে খুলে লাও।
হ্যাঁ, আয়শা এখানে বসবে আর আয়শা পাপা গাড়িটা চালাবে। আয়শা
এটার মধ্যে পানি টানি আছে, আমরা লয়ে লয়ে খাবো।
দেখো, এটা রেন্টে নেওয়া লাগছে এক ঘন্টা, দ্বিতীয় ঘন্টা থেকে
আর যদি এরপরে থেকে আর এই দশ টাকা করে আধা ঘন্টা।
দশ ইউরো, দশ ইউরো আধা ঘন্টা না? ওকে।
চলো আমরা এখন টুপি খুলে দেবো না, টুপি লাগবে না, খাওয়া লাগবে তো।
দেখুন আমরা গাড়িতে চলে উঠ গেছি।
আচ্ছা
আয়শা পাপা গুইদারে করবে, সরি গুইদারে করছে অলরেডি।
আমরা dobbiamo seguire la strada
সে certo। আপনি যদি এই গলফ কার নেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু ওই যেই ডিরেকশন অনুযায়ী কিন্তু যেতে হবে, কারণ বুঝতেই তো পারেন পায়ে হাঁটা আর রাস্তার জিনিস কিন্তু আলাদা থাকে।
তাহলে বেটার। হ্যাঁ,
রাস্তা কিন্তু সুন্দর থাকে, ভালো থাকে। তো এই যে উনি গাড়ি চালাচ্ছে, ফ্যামিলি নিয়ে আসলে বেটার, সমস্যা নেই। এই যে দেখুন টুনটুনি, কোনো কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এই যে বসতে পারবে সুন্দরভাবে।
Benvenuti al Parco Giardino Sigurtà, un'oasi naturalistica estesa su seicento. La storia del giardino si sviluppa lungo sei secoli.
Hmm,
Aperto al pubblico da oltre quaranta anni, il parco ha accolto milioni con importanti riconoscimenti internazionali.
এই হচ্ছে পার্ক।
এটার ভিতরে বার আছে।
এখানে খাওয়া দাওয়া করা যেতে পারে ঘুরে ঘুরে, কোনো প্রবলেমই।
হুম হুম
তো আমরা এখন খাবো না, এখন আমাদের ক্ষুধা লাগে নাই, আমরা পরে খাবো। তো আমরা আগে পার্কটা ঘুরে দেখি, কি বলো?
ইয়েস।
হ্যাঁ,
আচ্ছা
ওই যে গ্লাসের ভিতরে আমাদের দেখা যাচ্ছে মামা।
আঙ্গ কি
ওই যে দেখুন এখানেও কিন্তু আর রাখা আছে গলফ কার। ডিরেকশন দেখাচ্ছে উপরের দিকে ওঠার।
হুম
এই হচ্ছে এটা ট্রেন, ট্রেনিং, এটা গলফ কার না, এটা এখন বন্ধ আছে। Guys, amazing, amazing, just awesome.
কি সুন্দর
Incontrate diverse specie botaniche.
Botanic.
Il ricco sottobosco di felci cresce florido anche grazie a un'irrigazione con oltre cento chilometri di tubature, realizzate per volere di Carlo Sigurtà.
Hmm wow Ayesha, okay, ওইটা পেদোনালে, এটা তুমি আর উপরের দিকে যেতে পারবে, তাই না?
হুম,
পারবো না পারবো না?
উপরের দিকে যাবে, এদিকে যদি সামথিং এখানে এখানে বাথরুম আছে, ওই যে ওইদিকে।
সাবধান, নিচে ফ্লোর দেখে নিও।